ডাক্তার সাহেব এখন প্রতি কি এখনো কিছু বলতে পারছি না তবে রক্ত লাগবে অনেক রক্ত নইলে বাঁচানো যাবে ডাক্তার সাহেব বাদল মরবি না মায়ের কাজ শেষ না করে সন্তান কোনোদিন পৃথিবী ছেড়ে যেতে পারে না যত রক্ত লাগে আমি দেব এই তালাক নামায় তোকে সই করতে হবে না বাদল আমার স্বামী আমি তাকে তালাক দিতে পারবো না পেরেশান হয়ে গেলাম মামুনি তোমার বাপে যখন কইতাছে তখন সইটা দিয়েই ভালো না কিছু দেই না বাদলকে তো তালাক দিতেই হবে সই কর বলছি না মায়ের ঋণ শোধ না করিতে চলে যাবি বাদল আমাকে অপমানের জ্বালা বুকে নিয়ে বাঁচিয়ে রেখিতে চলে যাবি বাদল মায়ের প্রতিশোধ নে তোর খালার হত্যার প্রতিশোধ নে তোর বাবার রক্তির প্রতিশোধ প্রতিশোধ নে বাদল আমাকে শেষ করা যাবে আমজ সাহেব সত্যিকারের ভালোবাসাকে কেউ করে দিন শেষ করতে পারে না বৃষ্টি আমারই ছিল আমার আছে এবং আমারই থাকবে এসব বৃষ্টি বাধা দিয়ে কোনো লাভ হবে না এ মানুষের প্রাচীর কেন পৃথিবীর কোন প্রাচীর দিয়ে আজ আমাদের আটকে রাখতে পারবেন না চলো বৃষ্টি